আসসালামু আলাইকুম। আমি শারমিন আক্তার, SharminFatiha channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে যদি কোনো ভালো কিছু দেখা হয় তাহলে মনটাও ভালো হয়ে যায়। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেকগুলো মাছ, আরও মাছ আছে, যদিও আমি সব মাছ ভিডিও করিনি। তো এগুলো হচ্ছে আবদুল্লাপুর থেকে কেনা মাছগুলো, এটা বাইং মাছ। তো অনেক ভোরবেলা কেনা হয়েছে মাছগুলো, যার কারণে কাটায় আনতে পারেনি। এই কারণে আমাদের হেল্পিং হ্যান্ড আপু, উনি অনেক তাড়াতাড়ি চলে এসেছে আজকে বাসায়, নয়টা থেকে দশটার মধ্যে চলে আসতে বলছে। উনি মাছগুলো কেটে দিচ্ছে। বাইং মাছ কাটা এমনিতেই অনেক কষ্টের, অনেক পিচ্ছিল থাকে, তার উপরে আমাদের ছাইও নেই। উনি আবার আটা খুঁজেছিল, তো আজকে আবার আটাও শেষ হয়ে গিয়েছে, যার কারণে ওনার কাটতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগছে এই বাইং মাছগুলো। দেশি বাইং মাছ অনেকে পাটায় ঘষে পরিষ্কার করে, আবার অনেকে একদম চামড়া উঠায় ফেলে। তো আমাদের উনি হেল্পিং হ্যান্ড আপু চামড়া উঠায় ফেলছে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগছিল।
আজকে অনেক দিন পর আমি আমার রায়ানকে আনতে যাচ্ছি মাদ্রাসা থেকে। তো রায়ান হয়তোবা দেখে অনেক খুশি হবে যে ওর আম্মু আসছে।
রায়ান তো আমাকে দেখে অবাক যে ওর মা আসছে আজকে নিতে, যেহেতু আমি অসুস্থ হওয়ার পরে একদিনও ওকে আনতে যাইনি। তো বারবার বলতেছিল যে মা তুমি কি সুস্থ হয়ে গিয়েছো কিনা। তো বাচ্চা মানুষ কি বলবো যে হ্যাঁ আমি আজকে সুস্থ হয়ে গিয়েছি, তোমাকে আনতে গেছি, এখন তুমি খুশি হয়েছো, অনেক খুশি হয়েছে আসলেই। তো বাসায় এসে আমি কাজ শুরু করে দিয়েছি, আর রায়ান একটু ফ্রেশ হয়ে নিচে চলে গেছে সাইকেল চালাতে। তো আজকে বাইং মাছ রান্না করছে। আমি কিন্তু আমার কাজগুলো করছি, আর এই যে যে রান্না দেখছেন মাছগুলো, এই মাছগুলো কিন্তু আসলে আমার না, আমার বড় বোনের, আমার দুলাভাই আবদুল্লাপুর থেকে নিয়ে এসেছিল মাছগুলো। আর আমার বড় বোন এত সুন্দর করে ভুনা করেছে মাছগুলো, সস দিয়েছিল সাথে, টমেটো তো দিয়েছেই, তো এত মজা হয়েছিল খেতে। তা আমাকে বলছিল আবার বাইং মাছ খেতে না, যে খেলে নাকি সমস্যা হতে পারে। তা আমি শুনি নাই, আমি খেয়ে নিয়েছি, কেননা শিরক করা আমার একদমই পছন্দ না, আর আমার মনে হয় যে এটা শিরকই কথাবার্তা। তো রায়ান এসেই চলে গিয়েছে খেলতে নিচে সাইকেল নিয়ে দুপুরবেলা, যেহেতু বিকালবেলা খুব একটা সময় পায় না, এখন দিন ছোট, তো ঘুম পাড়ালেই দেখা গেল যে মাগরিবের আজান দিয়ে ফেলে, এই কারণে ও দুপুরবেলায় একটু সাইকেল চালায় চলে আসে।
রান্না করি আর আমার ছেলে সাইকেল চালাইতেছে দুপুরবেলা। তো রান্না প্রায় শেষ। রায়ান বাসায় আসো, খাইতে হবে তো।
তো আমার রান্নাও প্রায় শেষ, আর আমার বড় বোনের যে মাছ রান্না করছে ওরও রান্না শেষ। দেখতেও অনেক লোভনীয় হয়েছে রান্নাটা, আর খেতে কি বলবো অনেক মজা হয়েছিল আসলে রান্নাটা। আর এই ফাঁকে আমি রায়ানকে গোসল করে দিয়েছি। আর রায়ানের বাবা যদি বাসায় থাকে তাহলে ছেলে মেয়ে দুজনেই একদম মানুষের মতো মানুষ হয়ে যায় কথা শুনে। তো ওর বাবা বলতেছে দুপুরবেলায় এইচ ডব্লিউ করে ফেলো। তো দেখেন কি সুন্দর বসে এইচ ডব্লিউ করছে। আর আমি যদি বলতাম সারাদিনও ও শুনতো না, এই খেলা করতো, বলতো যে সন্ধ্যার সময় বসবো। ওর বাবা কিন্তু মানে গায়ে হাত উঠায় না, যতটুকু শাসন করি আমিই করি, তারপরেও কেন যেন ওর বাবার কথাই বেশি শুনে। আর ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, খাওয়া দাওয়া করিয়ে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন তো প্রায় বিকেল, আমি কাপড়গুলো নিয়ে এসেছি ছাদের ওপর থেকে। তো ওই কাপড়গুলো এখন ভাঁজ করে ফেলছি, যেহেতু শরীর একটু ভালো লাগে, সন্ধ্যার পর থেকে শরীরটা আসলে খারাপের দিকে চলে যায়, প্রেশার লোর দিকে চলে যায়। তো জানি না কেন এরকম হয়, সারাদিন ভালোই কাজ করতে পারি। তো এখনই কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর কয়দিন পরেই কিন্তু বাচ্চাদের ফাইনাল পরীক্ষা, এই কারণে সন্ধ্যার পরে আবার ওদেরকে নিয়ে বসতে হয়। আমার কিছু ভাটিকের ড্রেস ছিল, এই ড্রেসগুলো একদম পুরানো হয়ে গিয়েছে। তো ফাতিহার বাবাকে বলেছি যে কিছু কিছু ড্রেস আরও কিনতে হবে, ফাতিহার জন্য কিনতে হবে। তো মার্কেটে যেতে হবে কিছুদিন পরেই। তো আজকে এখানেই শেষ করি, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।